নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি একটা দারুণ সাথে রেসিপি নিয়ে চলে আসি। কি রান্না করুম জানেন? কলার পাতায় পুঁটি মাছের রান্না। এটা আপনারা কলা পাতার পাতুরিও কইতে পারেন, কোনো সমস্যা নাই। আমি তো এটা কলা পাতায় মাছের পাতুরি কই, আপনারা কি কন কমেন্ট করে জানাবেন। আর রান্নাটা করতে এত সহজ আর এত সুন্দর খাইতে, যা সুন্দর সুঘ্রাণটা বাইরায়, পাতার পুরা পুরা গন্ধ, সে সুঘ্রাণেই তো খাওয়া হয়ে জায়গা। চলেন তাহলে রেসিপিটা শুরু করি। দেখেন বন্ধুরা, এই যে আমার সেই পুঁটি মাছ, যে পুঁটি মাছ দিয়ে আমি কলার পাতায় পাতুরি বানাবো। পুঁটি মাছের সাইজটা খালি একবার দেখেন, কত বড় বড় নদীর জাত পুঁটি। এই যে খাইতে এত স্বাদ, এত সুন্দর মিষ্টি। আর সব কটা মাছ দেখেন, মানে প্রত্যেকটা পুঁটি মাছ একবারে ডিমে পরিপূর্ণ। দেখছেন পেটগুলো কত মোটা মোটা, আর মাছগুলো গাঁটতে এত ভালো লাগতেছে না, হেয়ার কোয়ার মতো না। চলেন মাছগুলো আর বেশি ঘাটে কাম নাই, এগুলো কাইটে দিয়ে আর নুন হলদি মাহাইনি। দেন মাছ কাইটে আমার নুন হলদি মাহানো সারা হয়ে গেছে। এবারে মাছটা পাতুরি রাঁধতে আমার কি কি মশলাপাতি লাগবো সেটা আপনার করে দেখাই দিই। কিছুই না, দেখেন একটু বেশি করে পেঁয়াজ নেবেন, কটা রসুন, আদা আর জিরা, এই হইল গিয়া মশলা। মানে পেঁয়াজটা কিন্তু সুন্দর নিপাস করে বাটতে হইব, মানে পেঁয়াজটা একটু বেশি দিবেন, কিন্তু মশলা যা যা দিবেন একটু নিপাস করে ভালো করে বাটে দিবেন। কেন এই রান্নাটা যত নিপাস হইব মশলা, তত মাছের সাথে লাগবো ভালো, তত খাইতে বেশি স্বাদ হইব। দেখেন আমি একবারে যতটুকু সম্ভব পারছি এতটা কিন্তু নিপাস করে নিছি। আপনারা চাইলে এর থেকে বেশিও নিপাস করতে পারবেন, কিন্তু এর থেকে কম নিপাস করবেন না। এখানে মশলা বাটাটা আমি এখন উঠাই রাখি। এখন তো কইবেন সাদা কেন দেখান ধরছে, জানি এই প্রশ্নটা আপনাকে মনে জাগবই। বন্ধুরা খেয়াল করছেন কি আমি কিন্তু এর সাথে লঙ্কা বাটা দিই নাই, লঙ্কা বাটা দিলেই লাল হয়ে যেত গা। দেন মশলা বাটা শেষ, এবার কলা পাতা কাইটাই না ধুয়ে নিয়ে চলেন। দেন আমি কলা পাতা কাইটাই না ধুয়ে পরিষ্কার করে নিছি। মানে রান্নাটা শুরু করি। এ দেখেন মাছে যে নুন হলদি মাখায় রাখছিলাম না, এই মাছের মধ্যে একে একে এখন আমি সবটি মশলা দিয়ে দেবো। ওই যে পেঁয়াজ, আদা, রসুন, জিরা বাটা দিলাম। মানে যে যত পরিমাণে জাল খাবেন সে পরিমাণে জাল দিবেন, স্বাদ মতো নুন দিবেন। নুনটা আমি একটু কমে দিচ্ছি, যেহেতু মাছে আগে থেকে নুন হলদি মাখায় রাখছিলাম, তাই নুন আর হলদির পরিমাণটা একটু বুঝে শুনে দিয়েন। এবারে কই জালের কথা, জাল যে যতখানি পছন্দ করেন খাইতে হে ততখানি দিবেন। আর পাতুরিতে একটু জাল না হলে কিন্তু ভালো লাগে না, তাই আমি একটু লঙ্কার গুঁড়ি এক চামচ ভইরেই দিছি। এবার দুমু সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু আর একটা জিনিস লাগবেই লাগবো, সেটা হলো সর্ষের তেল। সাদা তেল বা পাম তেল দিয়ে কিন্তু এই যে কলার পাতার পাতুরিকে যে কোনো মাছের পাতুরি কিন্তু ভালো লাগবো না খাইতে, সর্ষের তেলটা কিন্তু লাগবোই লাগবো। আর এই যে তেল দিয়ে মশলাপাতি করলে সুন্দর করে মাছের সাথে মাখায় নেবো। এত সুন্দর করে মাখাবেন যেন মাছের ভিতরে সব মশলাপাতি চলে যায়, মানে ওই যে পেটটা কাটা আছে না, সেই পেট দিয়ে, তাহলেই তো খাইতে স্বাদ লাগবো। আর এটা রাখে দেবো 5 মিনিট ঢাকা দিয়া। 5 মিনিট হইতে হইতে এদিকে আমি কড়াইটা রেডি করে হলাম। আজকের কলা পাতার পাতুরি আমি এই কড়াইতেই বানাবো। অনেকে আবার কন তাওয়া ছাড়া কলা পাতার পাতুরি বানান যায় না, কিটা কইসে যায় না, কড়াইতে এরম করে বানাবেন আরামসে হয়ে যাবো গা।
দেন প্রথমে আমি দুই টুকরা মানে ছোট কলা পাতা মানে হাফ করে নিছি, দেখতে তো পারছেন, মাঝখান থেকে কাইটে হাফ হাফ করে নিছি, সেই দুই টুকরা দিলাম। তারপরে একটা ডগের কলা পাতা গোটা দিলাম, তাহলে তিনটা পদ হয়ে গেল। প্রথমে একটা দিলাম ছোট, আর একটা দিলাম ছোট, আবার একটা দিলাম বড়, তিনটা হলো। আর এই যে একটা সুন্দর পাতা নিছি, এই পাতাটার উপরে আমি মাছগুলো দিব, তাহলে হলো চারটা। দেখছেন চারটা কলা পাতা কিন্তু লাগবেই লাগবো, আর যাগো না থাকবে তারা একটু কম দিলেও পারবেন। এবার দেখেন এই যে কলা পাতাটা আমি দিলাম, আর এই কলা পাতার উপরে মাছটি দেওয়ানোর আগে দুই ফোঁটা সর্ষের তেল দিয়ে সুন্দর করে মাখাই নেব। এই সর্ষের তেলটা দেওয়ার একটাই কারণ, নাহলে ওই যে মাছে যে তেল দিছিলাম না, সেই তেলটা কিন্তু কলা পাতায় টেনে নিব। যদি কলা পাতায় সর্ষের তেল একটু মাখাই নেন তাহলে কিন্তু তেলটা বেশ ছাড়ে দিব, আর নাহলে মাছের তেলটুক সব কলা পাতাতেই খাইয়া লাগবে যদি কলা পাতা আগে থেকে তেল না দেন। কলা পাতার উপরে মাছটি দিয়ে এখন আমি সুন্দর করে হাত দিয়ে চাইপে চাইপে মিশাই নেওয়া ধরছি, মানে নিচে অব্দি, নিচে তো ফাঁকা কলা পাতা রয়েছে, একটু চাপ দিয়ে বসাইলে তাহলে সুন্দর একটু সেটিং হয়ে যাবো গা। দেন আমার মাছটি বসানো হয়ে গেছে। দেন উনান ধরাই দিছি, আর এই যে কড়াইটা মানে মাছের কড়াইটা এখন আমি উনানে চাপাই দেবো। এখন ওই যে টিপ টিপ করে জাল দিয়ে 10 মিনিট রান্না নেবো। 10টা মিনিট তো জাল দিতেই হবো, কিন্তু দাও দাও করে জাল দেবেন না, একটু নিবা নেবো আছে রান্না করবেন। দেন 10 মিনিট জাল দেওয়ার পরে দেখছেন পুটপুট করে ফুটা ধরছে। চলুন আরও 5 মিনিট এবার আমি জাল দিয়ে নিই। দেন বন্ধুরা আগে 10 মিনিট জাল দিছি, পরে আবার 5 মিনিট জাল দিছি। এখন দেখেন চারিদিকে কিন্তু মাছটা ফুটতে আরম্ভ করছে। এবারে নামাইয়া উল্টাই নেবো, তলের পিঠ এখন হয়ে গেছে গা, নিচ থেকে কলা পাতার পোড়া পোড়া গন্ধ বেরাইছিল। আর কড়াইয়ের ধরে আমি আগে মাটিতে নামাই নিছি। এবার দেখেন চিতনা একটা থাল নিছি, চিতনা থালটা কিন্তু লাগবেই। এবার ওই যে কলার পাতাটা ধরে আস্তে করে টান দিবেন, ওই দেখেন দেখছেন কি সুন্দর কড়াই থেকে নেমে গেল গা। আর দেখেন মাছটা কিন্তু আমার একটু ভেঙে চুরেও যায় নাই গা, আর আইলে ঝেলে হয়ে যায় নাই গা, কত সুন্দর হয়েছে দেখেন। আর কি সুন্দর যে গিরান বেরান ধরছে, পাতুরির পুরা পুরা ঘ্রাণ, আবার ওই যে মশলাপাতির ঘ্রাণ, সবকিছু মিলাই মিশাই দারুণটা সুঘ্রাণ দিয়েছে। আর তার সাথে যে সর্ষের তেলের জাহাজ। এবার তো এক পাশ তো হয়েছে, অন্য পাশটাও তো উল্টাই দেওয়া লাগবো। সেদিকে কড়াইতে আমি আবারও দুই টুকরা ছোট ছোট কলা পাতা দিছি, তারপরে আরেকটা মানে ডগের কলা পাতা দিছি, দেখেন এটা কিন্তু গোটাই দিছি। আর এই যে একটা লাস্টের কলা পাতা নিছি, এই কলা পাতার উপরে কিন্তু এই মাছটা দিব। তার আগে উপরে আমি আগে তেল মালিশ করে নিই। তেলটা কিন্তু কলা পাতায় দিতেই হবে, আর চেষ্টা করবেন কলা পাতাটা একবারে উল্টা করে দেওয়ার নিগা, সোজা করে দিবেন না তাহলে কিন্তু ভালো হইব না। এখন এই উল্টানো কলা পাতাটা আমি এখন যে পাতুরির উপরে মানে মাছের উপরে দিয়ে দেবো। কেমন উল্টানো সেটু খেয়াল করেন, অত তো কুয়ে বোঝান যায় না, দেহে নেন তাহলে বুঝতে পারবেন। ওই দেখেন যে পাশে তেল দিছিলাম সেই পিঠটা আমি মাছের উপরে দিছি।
দিয়া নিচের কলা পাতার একটু হাত দিয়ে সরাই সরাই উপরেরটা সুন্দর করে বিছাই দিলাম। তারপরে দিছি উপরে আরেকটা থাল, আরেকটা থাল দিয়া ওই দেখেন, দেখছেন কেমন উল্টাই দিলাম। নিচের থালটার উপরে একটা হাতের তালের, হ্যাঁ, উপরে একটা হাতেরই দিয়া উল্টাই দিছি, দেখেন সুন্দর হয়ে গেছে। এবার দেখেন আমার পাতুরির এই পাশটা দেখছেন কত সুন্দর রান্না হয়েছে। দেখেন কি সুন্দর একটা কলা পাতার পাতুরির পুরা পুরা একটা ছেঁকা লাগছে, হের নিগেই তো কলা পাতার এত সেন্ট বেরাইছিল। এবার এই থালের থেকে টান দিয়া ওই দেখেন কলা পাতা ধরে টান দিলেই ওই যে সুন্দর করে নেমে গেছে, দেখছেন কোনো অসুবিধা হয় নাই। এবার চলেন এদের এখন কড়াইতে চাপাই আবার 5 মিনিট রান্না করে নেবো। দেখেন এক পিঠ যখন কলা পাতার উল্টাই দিছেন, দ্বিতীয় পিঠ কিন্তু ওইটা আর বেশিক্ষণ লাগে না, ওই 5-7 মিনিট জাল দিলেই কিন্তু হয়ে যায় গা। দেখেন আমি 7-8 মিনিট মতো ঘুরে ধরে জাল দিয়ে নিছি, নিবো নিবো আছে। দেখেন কি সুন্দর আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। দেখেন তেল ছেড়ে দিছে, ওই দেখেন তার মানে আমার তরকারি হয়ে গেছে। এখন নামাই নেওয়ার পালা। আমি আবারও কড়াইটা নামাইয়া কলা পাতা টান দিয়া ওই দেখেন থালের মধ্যে নামাই নিলাম, ব্যাস হয়ে গেছে আজকের আমার পাতুরি। দেখছেন? এবার একটা কথা কই, যদি আপনারা কাঠের উনানে রান্না করেন কিন্তু বাকি রান্নাগুলো তো সারবেন, একটা পদ দিয়ে তো আর খাওয়ান যায় না। বাকি রান্নাগুলো সাইরা ধরেন ভাতটা তো রানবেন, ভাতটা নামাইয়া তারপরে এটা মাছটা চাপাই দিয়ে আপনি কিন্তু বাইরের দুইটা হাতের কাম সাইরা আসতে পারেন। আর আমার সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। এবার আমি একটু খাইয়ে দেখুন কেমন স্বাদ হয়েছে। আমি কিন্তু আগে দেখছেন কলা পাতার যে পোড়া পোড়া হয়েছিল সেই অংশটা আগে নিছি, কেন পাতুরির পোড়া পোড়া সেন্ট না উঠলে আবার খাওয়ার মজাই আসে না। আর প্লেটে বাইরে নিছি, দেখেন কেমন সুন্দর দেখাইতেছে আর কি সুন্দর যে সুঘ্রাণ বেরাইতেছে, মানে মনে মনে রয়েছি কখন খামো, এত খিদা পাইছে। আর দেখেন বাড়ার বড়া শেষ, আর চলেন খাইয়ে দেখি কেমন স্বাদ হলো।
দেখলেন তো বন্ধুরা, কলা পাতায় মাছ রান্না করা কত সহজ। আপনারা তো অনেকে আছেন যে কলা পাতায় মাছ রান্না শুনেই ভয় পেয়ে যান কা। কোনো ব্যাপার না, চোখ বন্ধ করে যে কেউ রাঁধতে পারেন, এত সহজ। আর খাইতে হয় দুর্দান্ত সুন্দর। দেখছেন তো দেখে কত সুন্দর লোভ লাগা যাচ্ছে না। এখন আমি একটু খাইয়ে দিয়ে এখন কেমন স্বাদ হয়েছে। দারুণ স্বাদ হয়েছে। যদি না খান এই স্বাদ বোঝানো যাবে না বন্ধুরা। আর মাছগুলো দেখেন, দেখেন মাছটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, আর ভিতরে তেল নুন ঝাল সবই কিন্তু ঢুকছে। আর খাইতে তো দারুণ স্বাদ হয়েছে। আর দেখেন প্রত্যেকটা মাছের পেটে এই যে এত বড় বড় ডিমে ভর্তি।
আপনার বাড়িতে একবার হলেও বানাবেন, খাইলে সারা জীবন মনে থাকবো। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করলাম, দেখাবো পরে একটা ভিডিওতে। ততক্ষণে নিয়ে নমস্কার।